নমস্কার বন্ধুরা, সুমিমার রান্নাঘরে আমি স্বাগত জানিয়ে আজকে আপনাদের শেখাবো একটা বাটা। বাটাটা হচ্ছে Thankuni Pata bata। এটা আমরা ব্যাঙ্গালোরে পেয়েছি, আমার এক বন্ধু বোন এনে দিয়েছে। তো আমি এটা আজকে বাটা করে খাবো, তাই আপনাদেরকে তার আগে শিখিয়ে দেবো কী করে বানাতে হবে। এটা হচ্ছে থানকুনি পাতা, এখানে এতখানি এক আটি আছে থানকুনি পাতা, তার সঙ্গে অল্প ধনে পাতা। এই থানকুনি পাতাটা আমি ভালো করে পরিষ্কার করে তারপরে এক ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে তারপর জল থেকে ঝরিয়ে জলটা ঝরিয়ে উঠিয়ে নিয়েছি। ধনে পাতাটাও তাই, আমি ওইটাও আপনার এক ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে নিই ফার্স্টে, ধুয়ে তারপরে আমি ভিজিয়ে রেখেছি দুটোই। তো তারপরে জল থেকে উঠিয়ে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে রসুন, এখানে তিরিশটা মতন রসুনের কোয়া আছে। আমি রসুনটা মাইক্রোওভেনে দু মিনিট রোস্ট করে নিয়েছি উইদাউট তেলে। ওটা আপনি চাইলে মাইক্রোওভেন না থাকলে তাওয়াতেও করে নিতে পারেন গ্যাসের মধ্যে। আর হচ্ছে কাঁচা লঙ্কা, এখানে আছে আপনার ছটা কাঁচা লঙ্কা ঝাল। তো এগুলো দিয়ে আমি একটা পেস্ট তৈরি করব মিক্সির মধ্যে। তো আমি মিক্সির মধ্যে লঙ্কার রসুনটা ঢেলে দিলাম, আর ধনে পাতাটা আমি একটু কেটে নেব, কেটে কেটে দেব। তবে পেস্ট হতে খুব ভালোভাবে পেস্ট হয়ে যাবে। এই আমি একটা কাঁচি দিয়ে, আপনারা চাইলে ছুরি দিয়ে করবেন, আমার কাছে কাঁচি আছে, আমি কাঁচি দিয়ে বেশিরভাগ করতে করি। আর পাতাটাও আমি ডাঁটাগুলোও ফেলিনি, ডাঁটা শুদ্ধই করব। এটা কাঁচাও খাওয়া যায়, তবে আমি এটা কাঁচা করব না, মানে বাটাটা খালি বেটে খেয়ে নে। আমি ফার্স্টে এটা কেটে নিচ্ছি ভালো করে, আমার ইয়েটা থানকুনি পাতাটা। আমরা যখন ছোটোবেলায় বাড়িতে ছিলাম কলকাতা, আমাদের আমাদের বাগানেই হতো, এমনিতে কিনে খেতে হতো না। এখন তো ফ্ল্যাটে থাকি, বাগান কোথায় হবে। তবে লাগানোরও চেষ্টা অবশ্য করিনি, করলে হয়তো হতে পারে। এখন থানকুনি পাতাটা এর মধ্যে নিয়ে নেবো আর ধনে পাতাটা একসঙ্গে নিয়ে নিচ্ছি। নিয়ে এমনিতেও পাতার মধ্যে একটু জল আছে, তাও এক চিমটি জল, দুই টেবিল স্পুন মতন জল দিয়ে দিলাম। অনেক সময় পেস্ট হতে চায় না। এখন আমি এটাকে ভালো করে পেস্ট করে নেব। থানকুনি পাতা, রসুন, কাঁচা লঙ্কা আর ধনে পাতা।
পাতাটা বাটা হয়ে গেছে আমার মিক্সিতে। আর আমি তার সঙ্গে একটা ননস্টিক ফ্রাই প্যান নিয়ে নিচ্ছি। আপনার কাছে যা আছে তার মধ্যেই করবেন, ননস্টিক না থাকলে কড়াইয়ে, যাতে খুশি। আমার কাছে আছে, আমি কড়াইয়েও করি। ননস্টিকে করলে একটু সুবিধা হয়, অতটা লাগে না, খুব সুন্দর করে বানানো হয়ে যায়। এখন দিয়ে দেবো এর মধ্যে অল্প সর্ষের তেল, দুই চামচ সর্ষের তেল, বেশি না। দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দেবো এক ছোটো চামচ কালো জিরা। তেলটা অলরেডি গরম হয়ে গেছে। হাই ফ্লেমে তাওয়াটা গরম করা ছিল, এখন ফ্লেমটা লো করে দিয়েছি। এখন দিয়ে দেবো ওর মধ্যে নুন। নুনটা আপনার স্বাদ মতন দেবেন। আর নুনটা আগে দিয়ে দিলাম কেননা ছিটকানোটা কম হবে তেল থেকে। তো এখন আমি এই থানকুনি, ধনে পাতা আর রসুন আর লঙ্কা বাটাটা দিয়ে দেবো। ভালো করে নেড়ে নেব। অনেক সময় যাদের পেটের একটু প্রবলেম থাকে তাদেরকে বলে কাঁচা বাটাটা খেতে, কাঁচাটা খেতে না, একটু কড়াইয়ে নেড়ে চেড়ে ডায়েটিশিয়ানরাও বলে খেতে। আমি দিয়ে দেবো একটু হলুদ। হলুদটা হচ্ছে অ্যান্টিবায়োটিক, তো এই জন্য আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু আমি একটু হলুদ দিলাম। আর কিছু লাগবে না, বাস এতেই হয়ে যাবে। এখন গ্যাসটা একটু বাড়িয়ে দেবো। আমি কিন্তু এর মধ্যে মিষ্টি টিষ্টি কিছু দিইনি, আপনারা মিষ্টি চাইলে দিয়ে নিতে পারেন, কারণ আমার সুগার আছে ওই জন্য আমি মিষ্টি দিলাম না। আমি এই বাটাটা পাঁচ মিনিট মতো নাড়াচাড়া করে দিলাম। এখন গ্যাসটা বন্ধ করে দেবো। দেখুন আমার বাটাটা রেডি হয়ে গেছে। এটা আপনার ভাত দিয়ে গরম গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগবে। তো খুবই টেস্টি আর খুবই খুবই টেস্টি আর স্বাদের। আর এখানে এক ছোটো চামচ উপর দিয়ে কাঁচা তেল দিয়ে দেবো।
তো তৈরি হয়ে গেছে আমার Thankuni Pata bata। তো কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর আপনারা যদি কেউ খাবার বানানো কমেন্ট বক্সে অবশ্যই লিখে দেবেন বানিয়ে কেমন লাগলো আপনাদের এই বাটাটা, যে কোনো রান্নাই আমি যেগুলো শেয়ার করি। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটা অবশ্যই বাজাবেন। আমার নেক্সট রেসিপির নোটিফিকেশান আপনার কাছে এসে যাবে, তো আপনারা তাড়াতাড়ি দেখতেও পারবেন। তো এবার আসছি, যদিও একটু দেরিতে পোস্ট করলাম কারণ আমি সময় পাচ্ছিলাম না এই জন্য। তো টাটা, বাই বাই, আবার দেখা হবে আর একটা রেসিপির সাথে।